সাভারের চামড়া শিল্পনগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার সিইটিপির কার্যক্রমে হতাশা প্রকাশ করেছেন বিসিক চেয়ারম্যান। জানান, এর সক্ষমতা বাড়াতে কাজ চলছে। পরিচালনায় রেশনিং পদ্ধতি কার্যকরের কথাও ভাবছে বিসিক। অভিযোগ রয়েছে, ত্রুটিপূর্ণ নকশার কারণে প্রত্যাশা অনুযায়ী সেবা মিলছে না। তবে ট্যানারি মালিকদের দাবি, গেলবারের চেয়ে কিছুটা ভালো হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কুরবানির ঈদ এলেই সাভারের চামড়া শিল্প নগরীর সিইটিপির সক্ষমতা নিয়ে জোরে সোরে প্রশ্ন উঠে। নানা উদ্যোগের কথা শোনায় বিসিক। অভিযোগ রয়েছে, ত্রুটিপূর্ণ নকশায় সিইটিপি তৈরি করা হয়েছে, যার কারণে প্রত্যাশা অনুযায়ী বর্জ্য শোধন হচ্ছে না। বিসিক চেয়ারম্যান জানান, এর সক্ষমতা বাড়াতে কাজ চলছে।
ইতিমধ্যে প্রায় তিন কোটি টাকার এগারোটা প্যাকেজে আমরা যে কেমিক্যালস সরবরাহ করা, তারপরে আমাদের যে কতগুলো ওভারহোলিং কার্যক্রম চলছে এবং আমাদের পরিবেশ মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি, পরিবেশ অধিদপ্তরকে চিঠি দিয়েছি যে সার্বক্ষণিক আমাদের যে মান মাত্রা আছে দুই হাজার তেইশ সেটা যাতে নিশ্চিত করা হয় সে লক্ষ্যে আমরা কাজ করছি।
এবার আন্তর্জাতিক মানের সিইটিপি গড়তে দীর্ঘমেয়াদী উদ্যোগের নেওয়ার কথাও জানান বিসিক প্রধান।
সিটিপিকে আরও আপগ্রেডেশন রেট্রিবিউশন করার জন্য পিপিএকে আমরা অলরেডি একটা চিঠি দিয়েছি, তারা ইটাল প্রগতি অথবা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড এটা নেওয়ার জন্য কী কী করা প্রয়োজন যদি হয় সেটি দীর্ঘমেয়াদী।
তবে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, গেলবারের চেয়ে বর্জ্য ব্যবস্থাপনায় অগ্রগতি হয়েছে।
সিটিপির অবস্থা আগে যে কোনো সময় তুলনায় এখন অনেক ভালো। এখন আমাদের যে সিটিপি পরিচালনা পরিষদের যে এমডি আছে উনি খুবই আন্তরিক এবং অনেকগুলো কাজ যেগুলো অসমাপ্ত ছিল ওইগুলো নিয়ে উনি কাজ করতেছেন, চেষ্টা করতেছেন। আমরা আশা করি সিটিপি একটা ভালো পজিশনে যাবে।
সাভারের হেমায়েতপুরে দুশো একর জমির উপর এক হাজার ষোলো কোটি টাকা ব্যয়ে দুই হাজার তিন দুই হাজার একুশ সাল মেয়াদে বিসিক চামড়া শিল্প নগরীর প্রকল্প বাস্তবায়িত হয়। এরপর হাজারীবাগের ট্যানারিগুলো দুই হাজার সতেরো সালে সাভারের স্থানান্তরিত হয়, স্থাপন করা হয় C E T P. Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.